তুমি আমার ভাগ্নির সাথে অবৈধ সম্পর্ক করো। আমি বললাম যে আমার বউ ওটা, আমি আমার কাগজ শুদ্ধ আছে, আমার ডকুমেন্ট শুদ্ধ আছে। আমার বউ বিগত মানে আজকে পরীক্ষা দেওয়ার আসছে এখানে মহিলা কলেজে পরীক্ষা দিতে আসছে, পরীক্ষা দিতে আসছে। এখন ওর পরীক্ষা হইলো, এই দাঁড়া, ওর পরীক্ষা হইলো 5টা পর্যন্ত, ওর 12টার দিকে আমি দিয়ে গেছি। এখন 12টার দিকে দিয়ে গেছি, আমি ওকে নিয়ে যাবো 5টার দিকে। আমি গেটে এসে দাঁড়ায় আছি। এখন এখানকার দুইটা পুলিশ এসআই গেছে, না এসআইয়ের নাম জানি না আমি, সিভিল টিমে গেছে, সিভিল টিমে গেছে, যে আমাকে ধরিয়ে তুমি আমার ভাগ্নির সাথে অবৈধ সম্পর্ক করো। আমি বললাম যে আমার বউ ওটা, আমি আমার কাগজ শুদ্ধ আছে, আমার ডকুমেন্ট শুদ্ধ আছে। এই ওই এসআই, ওই এসআই এই মোবাইল ধরে ইয়ে করছে, এসআইয়ের নাম জানি না আমি, সিভিল টিমে গেছে তো আমার সামনে, আমার বউর সাথে ওর সম্পর্ক আছে। ওরা হ্যান্ডকাপ ধরে টানাটানি আমাকে টান ছেড়ে দিছে, ওরা হ্যান্ডকাপ নিয়ে টানাটানি করে আমাকে এইভাবে পচে বেটা তোকে মারি ফেলাবো আমাকে। ওরা তিনজন ছিল, হ্যাঁ, আমাকে মহিলা কলেজ থেকে ধরে ধরেছে এখানে মহিলা সিভিল ডিরেসে তিনজনে আছে তো, ওখানে আছে, এই ওখানে আছে, ওখানে আছে।
তার সাথে আমার কোনোভাবে বিয়ে হয়েছিল, কিন্তু আমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে।
একটু জোরে বলেন।
আমি তার বর্তমান স্ত্রী না, বুঝতে পারছেন?
কবে ছাড়াছাড়ি?
কতদিন আগে?
জানুয়ারিতে, জানুয়ারির 13 তারিখ।
তার ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে কাগজ আছে।
আজকে কি হলো সেটা বলেন।
আজকে?
আজকে কলেজে আমি পরীক্ষা দিতে আসছি, তখন ও হচ্ছে মানে গেটে বাইরে ঘোরাঘুরি করতেছিল, মানে আমাকে নিয়ে যাবে কোনোভাবে, ঠিক আছে? তো যখন দেখছি তো বাইরে, তখন আমি ভিতরেই ছিলাম। হ্যাঁ, ভিতর থেকে আমার মাকে ফোন করছিলাম, মা মানে মানে আমার মামাকে পাঠাই দিছে যে মামার সঙ্গে বের হও। হ্যাঁ, তার মামার সঙ্গে আমার দেখা হয়নি, তারপরে বাইরে গিয়ে ঝামেলা হয়েছে, আমি বলতে পারি না, ঠিক আছে?
আপনার মামার নাম বলুন।
মোহাম্মদ হেলাল হোসেন, উনি পুলিশ কনস্টেবল, নীল সদর থানা, নীলফামারী সদর থানা।
কি করেন? কোথায়? নীলফামারী সদর থানায়।
কারণ ওর কাজে হচ্ছে সিন্ডিকেট করা, ঠিক আছে? এর আগেও আপনারা দেখেছিলেন মনে হয়, ওই ইয়াতে গলা কাটছিল, আর মানুষকে ফাঁসানোই ওর কাজ, ঠিক আছে?
জেলা।
তো
আচ্ছা, এর আগে যে উনি যে জেলখানায় গেছিলেন, কি মামলাতে ছিলেন?
ও আগে থেকে কোন মামলায় ছিল জানি না, কিন্তু আমারও অনেক মামলা আছে ওর নামে, 2-3টা মামলার আমি বাদী। হ্যাঁ, আমার মামলায় ভিতরে ছিল। তো ঘটনাক্রমে কোনোভাবে ওর সঙ্গে আমার বিয়ে হয়েছিল। তারপরে হচ্ছে মানে ওর সঙ্গে যখন আমার দেখি যে আমার বনিবনা হচ্ছিল না, আমি ডিভোর্স করে দিয়েছি।
আচ্ছা, আপনি যে তার সাথে কতদিন সংসার করছেন?
2 মাস 3 মাস এরকম।
2-3 মাস।
হ্যাঁ
আচ্ছা, এই সময়ের মধ্যে আপনি কি বুঝতে পারছেন যে সে মাদকে আসক্ত কিনা, মানে বিগারগ্রস্ত না মানসিক ভারসাম্যহীন লোক, এই বিষয়টা একটু শুনে আসুন।
হ্যাঁ, মাদকে আসক্ত হয় বিভিন্ন বিভিন্ন, ও তো সাইকো টাইপের, ঠিক আছে? ও মেন্টালি মানে ও কখন কি করে নিজেও জানে না, কখন কি বলে নিজেও জানে না, এবং কি আমাকে কন্টিনিউ মারধর করতো, অত্যাচার করতো, ঠিক আছে? তো তখন আমি, আর আমার বিয়ের ব্যাপারটা বাসায় জানতো না, ফ্যামিলি কেউ জানতো না, মানে কেউই জানতো না। যখন আমি দেখছি যে ওরকম, তখন আমি আলাদাভাবে সেপারেশন হয়ে গেছি, বুঝতে পারছেন? কিন্তু ও ওটা মানে না, ও কোনোভাবেই মানে না। ও আমাকেই বিভিন্নভাবে আর কি ব্ল্যাকমেল করে হুমকি দেয় যে যদি না হয় বা না হন বা এটা করবো সেটা করবো এটা করবো। এর আগেও আমাদের বাড়িঘর আগুন লাগাই দিয়েছিলো, ঠিক আছে? আমার নামে পর্নোগ্রাফি করছিল, ওগুলোরও মামলা আছে। মানে এখনও ও মানে এই ব্যাপারগুলোই ও ধরে আছে। হ্যাঁ, ও ওগুলাই ধরে আছে, ঠিক আছে?
আপনি আজকে পরীক্ষা দিতে আসছিলেন, কি পরীক্ষা আপনার?
জি, আজকে আমার হচ্ছে কান্টের দর্শন,
মহিলা কলেজ।
জি, দর্শন বিভাগে। ঠিক।